লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, জমিন মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের সোহেল ভাই, ইলেকট্রিক, সোহেল ইলেকট্রিক মালিক, তিনি অসুস্থ, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ বানায়। বলেন আমিন, বলেন আমিন।
হুজুর আমার তো পায়ের ব্যথা, আমার জন্য দোয়া।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইলাইহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাসি রিদান লিল খালাসি আগিসনা গায়াসাল মুস্তাগিসিন বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি। রব্বুল আলামিন, এই আখিরি জমানার শেষ প্রান্তে আমরা আল্লাহ আপনার গুনাহগার বান্দা আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মতো গুনাহগার জানি না আর কেউ আছে আল্লাহ। গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার কোরআনকে তেলাওয়াত করি আল্লাহ। আমার ভাইরা আল্লাহ অনেকে সহিভাবে পড়তে পারে না, তাও চেষ্টা করতেছে মাবুদ আল্লাহ, সকলকে সহিভাবে কোরআন পড়ার মতো তৌফিক আমরা দান করে দিন। এই মাবুদ, কোরআন না শিখাইয়া, সহিভাবে কোরআন না শিখাইয়া কাউকে কবরে ডাক দিন না আল্লাহ। আল্লাহ আমরা অনেকে অনেক ব্যস্ত থাকি, সারাদিন পরিশ্রম করি আল্লাহ। আমার এক ভাই বলছে, হুজুর ঘুম চলে আসতেছে, অনেক পরিশ্রম করে আল্লাহ কোরআন কি বুকে নিয়া আল্লাহ এতক্ষণ সময় আল্লাহ আপনার এই ঘরে মসজিদের মধ্যে অবস্থান করলেন। আল্লাহ এই সময়টুকু কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায় দিন আল্লাহ। আল্লাহ গো, আমাদের কার জন্য বাবা নাই, কার জন্য মা নাই, অনেক কষ্ট করে আমাদের লালন পালন করেছেন আল্লাহ, আমাদের প্রতিষ্ঠা করেছেন, আমাদের লেখাপড়া শিখেছেন মাবুদ আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। যারা বাপ মা বেঁচে আছে ও মাবুদ আল্লাহ, তাদের জন্য পুরোপুরি খেদমত করতে পারি সে তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ যদি আমাদের দেশের বাড়িতে আছে, গ্রামে আছে, প্রতিদিন একবার হলো বাবা মার সঙ্গে কথা বলতে পারি, সালাম কালাম দিতে পারি, সে তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সন্তানদের কবুল মঞ্জুর করুন, স্ত্রী পরিবার সবাই কবুল মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ আমাদের যারা অসুস্থদের রোগকে সাফা করুন আল্লাহ। আল্লাহ সোহেল ভাই আগামীকাল ভর্তি হবে আল্লাহ, বড় ধরনের রোগ আছে আল্লাহ, মেহেরবানি করে তাকে আপনি সুস্থ বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ ভালো যেন চিকিৎসা হয় সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আরেক ভাইয়ের পায়ে ব্যথা আল্লাহ ভালো করে দিন। আমাদের আল্লাহ কামাল আহমদ স্যার আল্লাহ তিনি অসুস্থ আল্লাহ, তার শোককে সাফা করে দিন। আরও অনেকে আছে এখানে আল্লাহ, সকলের রোগকে আপনি আল্লাহ রহমান রহিম নাহিম গফুর রহিম উসিল আপনি মাফ করে দেন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের এই কোরআন ক্লাসের জন্য আল্লাহ কোরআন ক্লাসের সাকসেসফুলের জন্য অনেকে দান করেছেন আল্লাহ, কোরআন শরীফ হাদিয়া করেছেন আল্লাহ, সকলের দান অবদানকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ হুজুরদের নাস্তার ব্যবস্থা করেছেন আয় আল্লাহ, এমনিভাবে আল্লাহ হুজুরদের হাদিয়ার ব্যবস্থা করেছেন আল্লাহ। আল্লাহ সকলের মনে নেক আশা আল্লাহ আপনি পূর্ণ করে দিন আল্লাহ। আয় আল্লাহ কামারিতে বরকত দান করুন আল্লাহ, বিপদ আপদ থেকে হেফাজত করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের বাংলাদেশ জমিনকে কবুল ও মঞ্জুর করুন। আয় আল্লাহ চারদিকে ওমরের মতো।